কি ভাই, আপনি কি আপনার দাদার তো বিড়ি খুঁজছেন মিয়া?
সে তো একটু মোবাইলে ঢুকতো। কিরে, আমি না তোকে ময় মুরব্বী, আমার একটু ইজ্জত দিতি না।
ফোনটা একটু ঢুক।
ও মা, আমার বউ থেকে আমার হরে দেই আরো বেশি জুয়ান, তোর ঘটনাটা কি রে?
সোনাউল্লাহ আমি ঠিক আছে কিনা এটা দেখানোর লেগে মোবাইলের
এই তুই হোর কেরে কসরে গান জুটছি জামাই।
ও দাদা হোলা, আয় হ্যাঁ ঘুমি ঘুমি মাইরা দেবে এটা।
ইয়ার একটু ঢুক। একটা লাইভ নোটিফিকেশন আছে নি?
আরে আজ আমার বিয়া, আজ আমার বিয়া, আজ আমার বিয়া।
ঢুকতো।
আরে এই চুপ, আরে তোর বিয়া তুই নাচলে কেমন নিব? মাইনসে কি কইব? তোর না যে বিয়া গাতার মতন খালি লাফাস আর নাচস, নাচবি না, আমগুলোকে খালি আয়, নাহলে বিয়া দিতাম না। হাট।
দাদা, ও দাদা, বিড়িটা পড়ছে, বিড়ি আসেনি দাদা?
আয় হ্যাঁ রে হৌরের হুত, তুই তো ইজ্জত শেষ করে লাবি।
কি ভাই, আপনি কি আপনার দাদার তো ঠান্ডা হয়েছেন মিয়া? বিয়ার দিনে বিড়ি খুঁজছেন মিয়া?
কিরে, আমি না তোকে ময় মুরব্বী, আমার একটু ইজ্জত দিতি না।
ও দাদা, ধরেন টিয়া টিয়া না ধরে রাখেন, টিয়া ধরে রাখেন। এই বিয়া করে বড় ভাই টিয়া লিখে কি আর জানি না, ছোট লোকের মতন। এই দেহি আমার বন্ধু বিয়ে দিতে এই জুতা নিয়া গুঞ্জিয়ালায়, টুকুন নিয়ে গুঞ্জিয়ালায়, টিয়া দিতে বললে টিয়া দিয়ে ধরে রাখেন, টিয়া ধরে রাখেন।
ওই মিয়া, আপনি করে বিয়া করতে নাকি শালি করে কোনো টাকা পয়সা দিতেন না? কিছু টাকা তো দিতে হয়।
না না না, আমি টিয়া দিয়ে বিয়া করলাম খরচ করে, আবার মেয়ে তো টিয়া দিতাম বলে আমি দিতে হয়, পরে কি দিতে হয়?
হ্যাঁ
কোনো যায় খরচ তোরে এই বস্তু দিত না, তোরে মানা করে দিত।
তোরা যা শুরু করলি।
ও দাদা, আর আমার মুতাই ধরছে।
আবার কি হয়েছে তোর? মুতা তোর এতক্ষণ মুততে পারলি না। যা যা মুততে গিয়া যা, নাহলে ফ্যান মুততে গেলি যা। আই হেরে নাতি রে, সুন্দর সুন্দর মেয়ে বিয়ে আইতাছে রে, আমার ইজ্জতটা তুই খেয়াল রে, ইজ্জতটা খেয়াল লাবি। কি কইতাম মানে কই গেল, খোঁজ খবর নাই, কোনো গেল আইতাছে না কি লিগা মুততে গিয়া।
বড় ভাই, বড় ভাই, বিড়ি আছে ভাই, বিড়ি আছে।
আচ্ছা দাদারে।
আপনি আমাকে জামাই না? আল্লাহ রে আল্লাহ, আমি কোন ফলার ধরে আমার মেয়ে বিয়ে দিতে গেছিলাম, এটা দিয়ে গান জুটছি।
আয় হায়, এই নি ঘটনা। ও মা, আমার বউ থেকে আমার হরে দেই আরো বেশি জুয়ান, ঘটনাটা কি রে?
তুই হোর কেরে কসরে গান জুটছি জামাই, তুই হোর কাজ কেরে তুই, তোর একটা হাড়ে আলাম। আমি অপেক্ষা করতেছি আমার মায়ের যে মেয়ে আইতাছে, এই দিয়ে গান জুটছা, তুই গান জুটটা দ্বারা আমার মায়ের বিয়ে দিতাম না তোরে।
তো প্রিয় কাকুরা, আপনার মেয়েটাকে বিয়ে দেওয়ার আগে একটু।
কোনটা ছেলে কোনটা মেয়ে চেনা বড় দায়, মানুষ তাদেরকে শাহবাগি কয়। ছেলে পরে ব্লাউজ, মুখে দিয়ে লিপস্টিক, মেয়ে পরে jeans pant and T shirt. তারা আবার অশ্লীল দেশের স্বাধীনতা চেয়ে পাগলের বেশে রাস্তায় আন্দোলন করে।
ওই মিয়া কারণ এই এদিকে আন। ওই মিয়া কে বাস বুস লই আড়ের মিয়া, আমার প্যান্টটা দিচ্ছেন নি? এটা দাম জানেন আপনি? আমি 4000 টাকা কিনছি মিয়া মার্কেট থেকে, নিউ মার্কেট থেকে। প্যান্ট জরিমানা দিয়ে পর আপনার নিতে যাইবেন।
কি কম শুনছস? সে আর হইতেছে খয়রাতির বংশধর, এই ফুটপাতের 50 টাকা আমার 4000 টাকা দিতাম বিল্লা।
ওই মেয়েতে গুলিস্তানের দাম দেইনি, দাম কেমন হয় মিয়া? ওই এই বেটা, আমি এত কিছু বুঝি না, তুই চিনোস আমারে? একটা বক্সিং শেষ করে আমার প্যান্টটা জরিমানা 4000 টাকা দিয়ে পরে যাবি তুই। 4000 টাকা আছে না?
ভাই কারণ ও মা কই জানে না এন ফ্যানের ট্রেন দিছি না আপনারে, তখন ফ্যান কেডা আমার ফ্যান দিয়ে দেবেন না, ফ্যান খোলেন।
কিসে কিসে আবার দিছেন তো আপনার? ভাই ভাই থাক থাক ভাই, টিয়া লইয়া যান ভাই, লাগতো না, থাক লাগতো না, লাগতো না ভাই।
আরে ফ্যান খোলেন, আরে না না ফ্যান খোলেন, আরে ফ্যান খোলেন, আরে ফ্যান। আমি কি আওয়াল? আমি সাদিয়ারে ভালোবাসুম, আমি ভালোবাসি মিথিলারে। মিথিলা
বাবু
শুক্রবার
I love you মিষ্টি। আইডি কথা কইতাম বুঝিয়া
ভাই আপনি কি তানজিলা বাবির জামাই?
কি ওকিলে আপনার হেতিতে কিনতে
আপনার হেতে কিস্তি দেয় না, মানে আপনি কিস্তি দেন?
আমি কি কিস্তি বেটা?
হ্যাঁ আমি কিস্তি বেড়া।
তোরে আমি খুঁজে হালার ভূত, তোরে আমি খুঁজে।
কিসে কিসে?
আর হেতি আরে কয় আই হেতির লয়ে কক্সবাজার যেতাম, বাহারে খাইলে ঠিক আছে হেতি, আমি কইছি যাইতাম না। আমারে পরশু দিন কয় বাহার বাজ যাইব ঘুরতে বিল্লা। ও মা ও হেতি কক্সবাজার খালি দাও খালি দাও প্রায়। আমি কি ও মা হেতে দেহি হেতির বান্ধবী করার লগে কক্সবাজার গেছে, টিয়া পাইলো কই? পরে উনি এই শালা থেকে কিস্তি উড়াইছে, আমার আইডি কার্ড দিয়া নকল জামাই বিয়ে কইরা হেতে টিয়া দিছে। তো সাহস কই চাইছিস তুই? তাই আমার বউরে টিয়া দিছে আমারে না জানিয়া। তাই তো
অনেক বড় ভুল করছে সে, এই ভুলের কোনো ক্ষমা নাই, এই ভুলের কোনো ক্ষমা নাই। একেবারে মাইরা ফেল, পিছিয়েলা পিছিয়েলা পিছিয়েলা।
কিস্তির মায়ের বাপ, কিস্তি কিস্তি সব কি হইছে? কিস্তি কিস্তি ও মা লুঙ্গি খুলে শালার হাত গেছে। শালার হুতের কিস্তি দিলে এলাকাতে শালার ভূত বেড়ি গতিকে বক্ষ দিয়ে টিয়া নাস, এক কিস্তি টিয়া সাত কিস্তি না শালার ভূত আইস।